আসসালামু আলাইকুম। আমরা আজকে নাতাশা বোর্ডের ওভারলোড সমস্যার সমাধান শিখব। আমরা সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছি আইপিএস লেখার সঙ্গে সঙ্গে ওভারলোড লেখাটি চলে এসেছে। এবারে আমরা এসি প্লাগটি এসি ইনপুট করে দিয়ে দেখব যে আমাদের এই ওভারলোড লেখাটি যাচ্ছে কিনা। চার্জিংয়ের সময়ও কিন্তু এই ওভারলোডটি দেখাচ্ছে। তো আমরা কিভাবে এই সমস্যার সমাধান করব তা আমরা দেখে নিই। আমরা সর্বপ্রথম আমাদের বোর্ডটিকে খুলে নেব। খুলে নেওয়ার পরে আমরা বোর্ডটিকে সুন্দরভাবে পর্যবেক্ষণ করব যে কোথাও কোনো পুড়ে গিয়েছে কি না, কোনো আইসি আমাদের লুজ হয়ে গিয়েছে কি না, আইসির গোড়ায় পুড়ে গিয়েছে কি না, বোর্ডের পিছনে প্রিন্ট পুড়ছে কি না। আমরা এই বিষয়গুলো খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করব। এই বিষয়গুলো পর্যবেক্ষণ করে আমরা যদি দেখি যে আমাদের কোথাও কোনো পুড়ে গিয়েছে বা আইসি লুজ কন্ট্যাক্ট হয়েছে, সেক্ষেত্রে আমরা এগুলো আগে সলভ করে আমাদের বোর্ডটিকে পুনরায় সেট আপ করে আমরা আইপিএসটি চালিয়ে দেখব যে আমাদের সমস্যা সমাধান হয়েছে কি না। যদি আমাদের লুজ কন্ট্যাক্ট বা আইসি পুড়ে না যায়, আমরা এই ধরনের কোনো সমস্যা না পাই, সেক্ষেত্রে আমরা কি করব এবং আমাদের করণীয় কি, কি করলে আমরা এই ওভারলোড সমস্যা সমাধান করতে পারবো সেটাও দেখে নেওয়া যাক। এই আইসি এবং এই ভেরিয়েবল রেজিস্টরটি আমাদের এই ওভারলোড সমস্যার কারণে দায়ী হয়ে থাকে। তো আমরা এর আশপাশের কম্পোনেন্টগুলো খুব ভালোভাবে পর্যবেক্ষণ করব, যেমন রেজিস্টর বা ক্যাপাসিটর, এগুলো কোথাও কোনো পুড়ে গিয়েছে কি না, ক্যাপাসিটরগুলো কোথাও ফুলে গিয়েছে কি না। যদি না থাকে সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম আমাদের যে তিনশো চব্বিশ আইসিটি ভেরিয়েবলের সঙ্গে রয়েছে সে আইসিটি আমরা পরিবর্তন করব। আমরা অবশ্য পরিবর্তন করেছি, করে আমরা সমস্যার সমাধান পাইনি, তাই আমরা ভেরিয়েবল রেজিস্টরটি পরিবর্তন করতেছি। রেজিস্টরটি পরিবর্তন করার পরে আমরা আমাদের বোর্ডটি চালিয়ে দেখব যে আমাদের সমস্যাটি সমাধান হচ্ছে কি না। এক্ষেত্রে একটি কথা আমরা বলে রাখি, আমরা কাজ কিন্তু সহজ থেকে কঠিনের দিকে যাব। যেমন আইসি চেঞ্জ করতে কিন্তু আমাদের খুব সময় লাগে না, তাই আমরা এইটি আগে করে নিয়েছি। যেহেতু ভেরিয়েবল রেজিস্টারটি মাদারবোর্ড থেকে খুলতে হয়, সেক্ষেত্রে একটু জটিল, এই জন্য আমরা এই কাজটা পরে করেছি। এবং আমরা দেখেছি আমাদের ভেরিয়েবল রেজিস্টারটি পরিবর্তন করে আমাদের সমস্যাটি সমাধান হয়েছে। এখানে আমরা ভেরিয়েবল রেজিস্টারটি সেম মানের আরেকটি ভেরিয়েবল রেজিস্টার লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পরে আমরা আমাদের রেজাল্টটি দেখব। দেখেন, আমরা এবারে সুইচ দিব, আমরা আইপিএস এর আউটপুট পেয়ে গেছি এবং এসিতে দিয়ে চেক করলাম, সেটা চার্জিং শো করছে।